নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you, thank you, thank you universe. Seven of Cups, Two of Swords, Wheel of Fortune, Four of Swords, Nine of Wands, Ten of Wands. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ডটাই এসেছে সিক্স অফ কাপস। এইখানে একটি ব্যক্তি তার দেখুন ব্ল্যাক ড্রেস পরে আছে, অর্থাৎ এইখানে ব্ল্যাঙ্ক তার ব্রেন, সে যেমনটা করছে সেই অনুযায়ী কিন্তু তার ভবিষ্যৎ নির্ধারিত হবে। এইখানে দেখুন তার জন্য কতগুলো অবজেক্ট রয়েছে, অপশান রয়েছে। সে এই মুহূর্তে যা চুজ করবে সে কিন্তু তার ফিউচার এখনও দেখতে পাচ্ছে না। এইখানে সে যা চুজ করবে বর্তমানে তার ফিউচার কিন্তু সেই অনুযায়ী সব কিছু হবে। এর পরের যে কার্ড, এই কার্ডটা এসেছে টু অফ শর্টস। এখানে দ্বিধাদ্বন্দ্বের কার্ড, কোনো কিছু এখনও ফিউচার দেখতে না পাওয়ার কার্ড এবং নিজেকে গার্ড করে রাখার কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে, এখানে অনেকেই রয়েছেন যারা কিনা এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে আপনাদের জীবনে সেই শত্রু যার থেকে আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, সেই শত্রু আপনি তো কিছু করেননি, তবুও কেন সেই শত্রুরা আপনার জীবন থেকে যাচ্ছে না বা তারা কেন সাজা পাচ্ছে না এখনও। তো এই কার্ডটা দেখে আমি বলছি, এটা আপনি নিশ্চিত হন, বর্তমানে যদি তারা কোনো সাজা পেয়ে না পায় বা আপনি যদি নিজে দেখতে না পান যে তাদের কিছু সাজা হচ্ছে, ঈশ্বরের আদালতের কিন্তু সেটা বিচার কিন্তু শুরু হয়েছে। কারণ তারা যদি নেগেটিভ কিছু করে থাকে, এখানে যে যেমনটা কেউ চুজ করবে তার সেই অনুযায়ী কিন্তু ফল হবে। আপনার শত্রুরা যদি আপনার সঙ্গে খারাপ করে থাকে, আপনি যদি এখনও পর্যন্ত জাস্টিস না পেয়ে থাকেন, এখনও যদি ফিউচার দেখতে না পান, তো আপনাকে আমি আশ্বস্ত করছি, আমি শুধু না, এই কার্ড দেখে আমি বলছি, ফিউচারে যারা এখনও জাস্টিস পাননি আপনাদের জন্য কিন্তু জাস্টিস রয়েছে। তো এখানে কিছু একটা কিন্তু বাকি রয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন না, সেটা কিন্তু আপনার জন্য ঘটতে চলেছে। তো আজকের রিডিংয়ের টপিক হতে চলেছে যে দেখবেন ঈশ্বর কি করেন, সকলকেই কিন্তু একটা সুযোগ দেন শুধরানোর। তো ঈশ্বর কি করেন, ছাড় কিন্তু দেন না। ঈশ্বর তাকে সময় দিয়েছে, সে যদি শুধরায়, কিন্তু সে যদি না শুধরায় তাহলে তাকে কিন্তু সাজা অবশ্যই দেবে। ঈশ্বর ছাড় দেন, ছেড়ে দেন না। সরি, আমি হয়তো ভুল বলেছিলাম, সেটা মনে রাখবেন। দেখুন এর পরের যে কার্ড এসেছে wheel of fortune. Wheel of fortune হচ্ছে এখানে কিন্তু ভাগ্যের চাকা কিন্তু সকলের জন্য ঘুরবে না। যার জীবনে এতদিন যাবৎ কেউ কষ্ট দুঃখ যদি পেয়ে থাকে, সে যদি সৎ থেকে থাকে, তার সঙ্গে যদি খারাপ কিছু ঘটনা ঘটে থাকে, সেখানে এই কার্ডটা আসার মানে হচ্ছে তার সৌভাগ্য ফিরছে। আর কেউ যদি নিজে তার জীবন ঠিকঠাক রেখে অন্যের জীবনকে নষ্ট করার বা ধ্বংস করার চেষ্টা করে থাকে, তার জন্য কিন্তু ধ্বংস নেমে আসছে, অর্থাৎ মিসফরচুন আসছে, তার জন্য কিন্তু দুর্ভাগ্য আসছে। এটা কিন্তু দেখুন মেজর অর্কানার কার্ড। তো আপনি বিশ্বাস রাখুন আপনার মনে, আপনার যে শত্রুটির থেকে আপনি এখনও বিচার পাননি, তার বিচার কিন্তু হচ্ছে, আপনি সেটা দেখতে পাবেন। এরপরের যে কার্ড এসেছে দেখুন, ফোর অফ শর্টস। এখানে আপনি হয়তো এইভাবেই হয়তো আপনার মনের কষ্টকে মনে চেপে রেখেছেন, আপনি হয়তো সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছেন। আপনি এখন কি করছেন, নিজেকে হিল করার চেষ্টা করছেন, আপনি হয়তো এই পরিস্থিতির সঙ্গে যুঝে বেঁচে থাকার চেষ্টা করছেন, যারা এখনও জাস্টিস পাননি বা যাদের সঙ্গে এখনও অন্যায়টা হয়ে যাচ্ছে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স। এইখানে আপনি এর আগে প্রচুর আঘাত পেয়েছেন সেই শত্রু থেকে। এখানে শত্রুকে সেটা টপিক নয়, টপিক হচ্ছে শত্রুরা কেন এখনও বিচার পাচ্ছে না বা আপনি কেন জাস্টিস পাচ্ছেন না। তো আপনার জন্য এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনি যে ক্ষত এর আগে পেয়েছেন আপনার শত্রুর থেকে, সেই ক্ষতকে হিল করেও কিন্তু হিল করার চেষ্টা আপনি করছেন, আপনি আবারও লড়ছেন। এবার কিন্তু আপনার জন্য দেখুন এই কার্ডটাতে কিন্তু পজিটিভিটি রয়েছে। এই ব্যক্তিটি দুশ্চিন্তায় রয়েছে, দুশ্চিন্তায় থাকলেও সে কিন্তু তার 100% দিয়ে তার যুদ্ধক্ষেত্রে সে লড়বে এবং তার জন্য কিন্তু জিত সুনিশ্চিত রয়েছে। তো আপনার জন্যও কিন্তু জিত রয়েছে, অন্তিমে জয় কিন্তু আপনারই হচ্ছে, এটা সবসময় মনে রাখবেন। আপনি এখানে কথা হচ্ছে আপনার এখানে সৎ থাকা প্রয়োজন। আপনি যদি কারোর সঙ্গে নিজে যে শত্রুতা না করেন, আপনার সঙ্গে যদি এমনটা ঘটে তবেই কিন্তু আপনি জাস্টিস পাবেন। এখানে আপনি যদি শত্রুতা করেন তাহলে কিন্তু আর হচ্ছে না। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স। আপনি কি আপনার ডেস্টিনেশন কিন্তু খুব কাছে। দেখুন এই ব্যক্তিটি কিন্তু তার ওয়ান্সগুলো বয়ে নিয়ে যাবে এইখানে, তার ডেস্টিনেশন কিন্তু কাছে, সে কিন্তু দেখতে পাচ্ছে না, কারণ তার ভারে কিন্তু এই যে ওয়ান্সগুলো সে নিয়ে যাচ্ছে তার ভারে কিন্তু তার ঘাড়টা ঝুঁকে রয়েছে, সেই জন্য কিন্তু সে দেখতে পাচ্ছে না। অর্থাৎ বর্তমানে আপনি এমন কষ্টে দুঃখে রয়েছেন যে আপনি হয়তো দেখতে পাচ্ছেন না আপনার ভবিষ্যৎ, অর্থাৎ আপনার সঙ্গে যে জাস্টিস যে আপনি পাচ্ছেন সেটা আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, এখনও হয়তো আপনার কাছে সেটা ক্লিয়ার হয়নি, কিন্তু আপনার ডেস্টিনেশন খুব কাছে, অর্থাৎ খুব শিগগিরই আপনার সঙ্গে জাস্টিস হতে চলেছে। এবং যারা আপনার সঙ্গে ইনজাস্টিস করেছিল তারা কিন্তু তাদের কর্মফল পেতে চলেছে। আর এটা দেখুন টেনের কার্ড, 10 হচ্ছে কমপ্লিশনের কার্ড, অর্থাৎ একটা সাইকেল থেকে আরেকটা সাইকেলে যাওয়ার কার্ড। তো আপনার জীবনেও কিন্তু সেটা খুব শিগগিরই হচ্ছে। হ্যাংড ম্যান দেখতে পেলাম, আপনিও হয়তো এরকম হ্যাংড ম্যান অবস্থায় রয়েছেন, আপনিও বুঝতে পারছেন না কি হচ্ছে। আপনার এত কিছু করা সত্ত্বেও কেন তারা আপনার জীবন থেকে বিদায় নিচ্ছে না, বা আপনি কেন এখনও বিচার পাচ্ছেন না। Thank you, thank you universe, thank you. Nine of cups, wish fulfilment হতে চলেছে। Thank you. এটা আমি দেখাতে পাচ্ছি না। আবারও হুইল অফ ফরচুন এসেছে। দেখুন হুইল অফ ফরচুনের নিচে হুইল অফ ফরচুন, আপনার জন্য সৌভাগ্য কিন্তু আসছে এবং আপনার যে শত্রু তার জন্য দুর্ভাগ্য। টু অফ শর্টসের নিচে টু অফ শর্টস।
Eight of Pentacles, Knight of Pentacles, Knight of Pentacles, এটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। কিং অফ কাপস, আর একটা কার্ড নেব। এখানে হুইল অফ ফরচুন, আমি কার্ডটা দেখাতে পাচ্ছি না। এখানে হুইল অফ ফরচুন আবারও এসেছে। হুইল অফ ফরচুনের নিচে প্রথমেই কিন্তু হুইল অফ ফরচুন। তো আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, যারা কিনা এখনও কষ্টে রয়েছেন, দুঃখে রয়েছেন, ভাবছেন যে এখনও কেন আপনি জাস্টিস পাচ্ছেন না, আপনার জন্য জাস্টিস কিন্তু অবশ্যই রয়েছে। দেখুন ঈশ্বর কি করেন, তাদেরও কিন্তু পরীক্ষা নেন। আপনার যেমন পরীক্ষা নিচ্ছেন, আপনার সঙ্গে কিন্তু সেই ব্যক্তিটি যে কিনা আপনার সঙ্গে শত্রুতা করছে, যার থেকে আপনি জাস্টিস চাইছেন, তারও কিন্তু পরীক্ষা নিচ্ছেন। এমন কিন্তু অনেক সময়ই হয় যে সেই ব্যক্তিটি যে আপনার সঙ্গে শত্রুতা করেছে, অনেক সময় কি হয়, ঈশ্বর তার পরীক্ষা নিয়ে দেখেন সে সত্যিই ভালো হওয়ার তার চান্স রয়েছে কিনা। যখন তিনি দেখেন যে না, তার যখন পাপের ঘোড়া 16 আনা পূর্ণ হয়, তবেই কিন্তু ঈশ্বর তাকে সাজা দেন। তো তার হয়তো পাপের ঘোড়া 16 আনা এখনও পূর্ণ হয়নি। তো আপনার যদি এখনও চোখের জল ঝরে থাকে, তো আপনি এখনও এটা মনে রাখুন যে আপনার হয়তো নিজের কিছু কাজ করার বাকি রয়েছে, অর্থাৎ ঈশ্বর আপনাকে দিয়ে আরও কিছু কাজ করাতে চাইছেন। আপনি কিন্তু দুঃখে কষ্টের মাঝখান দিয়ে গিয়ে আপনি একটা নতুন মানুষে পরিণত হচ্ছেন। যতক্ষণ না আপনি ঈশ্বর যেটা চাইছেন, আপনার যে হায়ার সেলফে পরিণত করতে চাইছেন আপনাকে যে ট্রু সেলফ সেটাতে নিয়ে আসতে চাইছেন, যতক্ষণ পর্যন্ত সেটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সেই বিচারটা পাচ্ছেন না। অর্থাৎ আপনি আপনার কাজটা করে যান। আপনার কাজ হচ্ছে এখানে আপনার কেরিয়ারে মন দিন, আপনি পজিটিভ থাকুন, আপনি কারোর প্রতি অন্যায় করবেন না, আপনি সব সময় সত্যনিষ্ঠ এবং ন্যায় পরায়ণ হন এবং স্পিরিচুয়াল পথে আপনি চলুন, তবেই কিন্তু আপনার জীবনে সেই জাস্টিসটা আসবে। দেখুন এর পরের যে কার্ডটা এসেছে, পেজ অফ শর্টস। এইখানে পেজ অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার মধ্যে হয়তো এমন, যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে হয়তো আপনার মধ্যে ইমোশন বেশি, বা আপনি পুরুষ হয়ে থাকলেও হয়তো আপনার মধ্যে ইমোশন বেশি রয়েছে। তো আপনাকে কিন্তু শুধু ইমোশনাল হলে হবে না, আপনাকে প্র্যাকটিক্যালও হতে হবে। ঈশ্বর চাইছেন আপনার মধ্যে যেন দুটোরই ব্যালেন্স হয়, অর্থাৎ শিব এবং শক্তি আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে। ফিমেল এনার্জি এবং মেল যে এনার্জি, এই দুটোর মধ্যে ব্যালেন্স যতক্ষণ পর্যন্ত না আসবে আপনার মধ্যে, ততক্ষণ কিন্তু আপনি জাস্টিস পাবেন না। শুধু ইমোশনাল হলে হবে না, আপনাকে প্র্যাকটিক্যালও হতে হবে। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন।
এরপরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টু অফ শর্টস। এইখানে আপনি সব কিছু থেকে নিজেকে এইভাবে সরিয়ে রাখবেন না, শুধু আমি কষ্টে রয়েছি, আমি দুঃখে রয়েছি, এই ভেবে নিজেকে আপনি সব কিছুর থেকে দূরে রেখে কিন্তু আপনি জাস্টিস পাবেন না। এইখানে আপনার যদি প্রয়োজন পড়ে তো তাদের সঙ্গে কিন্তু আপনাকে লড়তেও হবে। শুধু ঈশ্বরের কাছে সব কিছু সঁপে দিলেই হবে না, আপনার কর্মটুকু আপনাকে করতে হবে। দেখুন, আমাদের যদি খিদে পায় তো আমরা যদি সেই খাবারটা না খাই তাহলে কিন্তু আমাদের পেট ভরবে না, ঈশ্বর এসে আমাদের খাইয়ে দেবে না। তো আপনার কাজটুকু আপনাকে করতে হবে নিঃস্বার্থভাবে এবং নিষ্কামভাবে, তাহলেই কিন্তু ঈশ্বর আপনাকে ফলটা দেবেন। অর্থাৎ এইখানে আমি বলতে চাইছি, আপনার কাজ যদি শত্রুদের মোকাবেলা করা হয়, যে ক্ষেত্রে আপনাকে মোকাবেলা করতে হবে, শুধু সারেন্ডার করলে হবে না ঈশ্বরের কাছে, সেখানে কিন্তু আপনাকে মোকাবেলা করতেও শিখতে হবে। নিজের মধ্যে আরও সেই গুণগুলো নিয়ে আসতে হবে যাতে আপনার শত্রু কেন, আপনার আশেপাশের লোকজনও কিন্তু আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হয়। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড আপনার জন্য এসেছে নাইট অফ পেন্টিকলস। এখানে নাইট অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে আপনি হয়তো এখনও দেখতে পাচ্ছেন না, এইটা হচ্ছে দেখুন এই যে ডেকের যে নাইট, এই ডেকের নাইটের কিন্তু ঘোড়ার কোনো গতি নেই। দেখুন সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, যদিও তার হাতে পেন্টিকলস রয়েছে। অর্থাৎ আপনার মধ্যে পসিবিলিটি তো অবশ্যই রয়েছে, আপনার জীবনে আপনি জাস্টিস তো অবশ্যই পাচ্ছেন, কিন্তু কি করতে হবে এখানে দেখুন, আপনি হয়তো ভয় পাচ্ছেন কেন হচ্ছে না, আপনাকে ধৈর্যও ধরতে হবে। শুধু আপনার কাজটুকু করলে হবে না, আপনাকে ধৈর্যও ধরতে হবে। যখন সঠিক সময় হবে ঈশ্বর আপনাকে জাস্টিস অবশ্যই পাইয়ে দেবেন। আপনি পজিটিভ থাকুন, আপনি নেগেটিভ হবেন না। নেগেটিভ হলে কিন্তু আবার সব কিছু গোলমাল হয়ে যাবে, আপনি আবার নতুন একটা সাইকেলে চলে যাবেন। এর পরের কার্ড এসেছে কিং অফ কাপস। এইখানে এই কিং কিন্তু তার হাতে দেখুন বিশাল বড় একটা কাপ। এই কিং কিন্তু একটু বয়স্ক হলেও তার মধ্যে কিন্তু একটা ইমোশন কাজ করছে। সে যেমন ইমোশনাল, আর এই কিং কিন্তু খুবই স্পিরিচুয়াল। তো আপনার ইমোশনকে আপনি স্পিরিচুয়ালি কনভার্ট করুন। আপনাকে বলা হচ্ছে আপনি আরও স্পিরিচুয়াল হন। নিশ্চয়ই আপনার স্পিরিচুয়ালিটিতে এখনও একটু কিছু বাকি রয়েছে, যেটা ঈশ্বর চাইছেন সেই পথ অনুযায়ী আপনি হয়তো এখনও সেই পথে আপনি হয়তো এখনও ডেস্টিনেশানে আপনি পৌঁছতে পারেননি। তো আপনি আপনার স্পিরিচুয়ালিটি আরও বেশি প্র্যাকটিস করা প্রয়োজন, তবেই আপনার কাছে কিন্তু জাস্টিস আসবে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড সেভেন অফ ওয়ান্স। এই ব্যক্তিটি কিন্তু তার সমস্ত কাজ শেষ করে ফেলেছে, এই ওয়ান্সটা শুধু গেঁথে ফেলেই তার কিন্তু কাজ শেষ। অর্থাৎ আপনি এটা ধৈর্য ধরুন, আপনিও হয়তো স্পিরিচুয়াল পথে অনেকটাই এগিয়েছেন, ঈশ্বর যেটা চাইছেন আপনাকে দিয়ে করিয়ে নিতে, সেটা কিন্তু আপনি সেই পথেই কিন্তু আপনি যাচ্ছেন, ঈশ্বরের দেখানো পথেই আপনি রয়েছেন। আপনার জন্য আর কিছুটা সময় বাকি। এই ওয়ান্সটা গাঁথলেই যেন সব কাজ শেষ, তেমনি আপনি এখন হোপফুল থাকুন, আপনি অধৈর্য হবেন না এবং আশাহত হবেন না। আপনার জন্য জাস্টিস অবশ্যই রয়েছে। আর কিছুটা সময় অপেক্ষা করুন, আপনি আপনার মতো করে চলার চেষ্টা করুন, ঈশ্বরের দেখানো পথে আপনি চলার চেষ্টা করুন। শেষে জয় আপনার হচ্ছে, শেষ হাসি আপনিই হাসছেন, জাস্টিস আপনি অবশ্যই পাচ্ছেন। Thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you. বিশ্বাস করুন, এই কার্ডটার কথা আমি ভাবছিলাম, এই কার্ডটাই এলো। এই কার্ডটা এর আগের দিনও এসেছিল, এই দুটো কার্ডই এসেছিল। আরেকটা কার্ড আমি নিচ্ছি, ট্রান্সফরমেশন। এইখানে কন্ডিশনিং এসেছে আপনার জন্য। এই কার্ডটার গল্প হয়তো আমি এর আগে অনেকবার বলেছি, তো আজকেও শর্ট কার্ড বলছি। এই কার্ডটাতে যে সিংহ শাবক, সিংহকে দেখানো হয়েছে, সে কিন্তু তার মায়ের থেকে সে হারিয়ে গিয়েছিল, সে ভেড়াদের দলে সে বড় হচ্ছিল, তো নিজেকে সে ভেড়ার মতো বিহেভ করছিল। তো একদিন অন্য একটি সিংহ এসে তাকে দেখতে পায়, তাকে বলে যে তুমি ভেড়া নও, তুমি সিংহ। তো সে সেটা বিশ্বাস করতে চায় না, তুমি ভেড়াদের মতো কেন বিহেভ করছো, তাকে সেটা সেই সিংহটি বলে। তো সে বিশ্বাস করতে চায় না। তারপর সেই সিংহটি তাকে জলের কাছে নিয়ে যায় এবং জলের মধ্যে তার প্রতিবিম্বকে দেখে এবং তাকে মনে করিয়ে দেয় যে সে আলাদা। তো আপনার মধ্যেও আপনিও কিন্তু আর পাঁচজনের থেকে আলাদা, সেটা হয়তো আপনি এই মুহূর্তে বুঝতে পারছেন না। নিশ্চয়ই আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে যা অন্য আর পাঁচজনের মধ্যে নেই। তো ঈশ্বর আপনাকে সেটা জানানোর জন্যই কিন্তু আপনার জীবনে এই শত্রুদের কিন্তু এখনও উপস্থিতি রয়েছে। যখন আপনি ঈশ্বরের দেখানো পথে চলতে শুরু করবেন এবং সেই ডেস্টিনেশনে আপনি পৌঁছবেন, তখনই কিন্তু এই লোকগুলো আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনি কিন্তু হায়ার সেলফের দিকে এগিয়ে যাবেন এবং ঈশ্বর যেটা চাইছেন আপনাকে সেই আপনার যে ট্রু সেলফ, সেই সেলফে কিন্তু নিয়ে আসবেন এবং আপনিও কিন্তু জীবনে আপনি যা চাইছিলেন দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে সেই সব কিছুই কিন্তু পূর্ণ হতে চলেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড পার্টিসিপেশন, এখানে পার্টিসিপেশনের এই কার্ডে, এই রিডিংয়ে আমি আপনার জন্য মেসেজ দিচ্ছি, ভালো মন্দ সেই দিকটা দেখে যেটা ভালোর দিকে আপনি পার্টিসিপেট করুন। এইখানে ধরুন কোনো ভালো সমাজসেবামূলক কাজ, তাতে পার্টিসিপেট করুন। এমন কিছু করুন যাতে শুধু আপনার মনেরও দেখবেন শান্তি পাবেন এবং সমাজেরও কিছু উন্নতি হবে। এই রকম কাজ কর্মে যদি আপনি লিপ্ত হন, তাহলে এখন যে সেলফে আপনি রয়েছেন, এখন হয়তো লোকে আপনাকে লুজার হিসেবে দেখছে, ভবিষ্যতে আপনাকে কিন্তু সবাই সাকসেস হিসেবেই দেখবে এবং আপনাকে সাকসেস হিসেবেই সবাই সম্মান করতে বাধ্য হবে। এর পরের কার্ড যেহেতু সাকসেস, তো আপনার জীবনে আপনি বিশ্বাস রাখুন। বর্তমানে যদি আপনার জীবনে এইরকম ট্রান্সফরমেশনের মাঝখান দিয়ে গিয়ে যাচ্ছে, আপনি ভেবে থাকেন যে আপনার জীবনে এমন কিছু ঘটছে, দুঃখ কষ্টে আপনি রয়েছেন, আপনার শত্রুরা আপনাদের যন্ত্রণা দিচ্ছে, আপনি জাস্টিসের জন্য লড়ে যাচ্ছেন, পাচ্ছেন না, তো এটা আপনার জন্য ট্রান্সফরমেশন। এই ট্রান্সফরমেশনের মাঝখান দিয়ে গিয়েই আপনি নিজেকে চিনতে পারবেন, আপনি আরও হায়ার সেলফের দিকে এগোতে পারবেন, আপনার কেরিয়ারে ফোকাসড হতে পারবেন, তবেই আপনার জীবনে এই সাকসেস অবশ্যই আসবে। আপনার জীবন থেকে সমস্ত রকমের অবস্টাকেল দূরে যাবে এবং আপনি আপনার জীবনে যেরকম চাইছিলেন সেরকমভাবে এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.